লাভবান হন।
সোনারপুর স্টেশন থেকে আড়াই কিলোমিটার মাত্র,
মাত্র আড়াই কিলোমিটারের মধ্যে আমাদের অফিস।
তাও আবার এত কম দামে।
হ্যাঁ, মাত্র আড়াই কিলোমিটারের মধ্যে আমাদের অফিস এবং আমাদের সমস্ত প্লট। সাউথ কলকাতায় জমি কেনার সঠিক জায়গা হচ্ছে আমাদের কাছে।
জমিতে কিনলে কি ইএমআই এর ব্যবস্থা আছে?
এদের জমির দাম কম মানে কি এরা ভালো ফেসিলিটি দেয় না, বা এদের জমিতে কিন্তু কোনো গলতি আছে, কিন্তু না, আমরা কেন সব রকম বাজেটে রেখেছি, এটা সঠিক পেপার সহ থাকবে। তো আমরা এই কারণেই সব রকম দামে রেখেছি যাতে আপনারা হাসি মুখে সব দামে সব জমি নিতে পারেন। আপনারা পেপারস দেখুন, আপনারা জমির কন্ডিশন দেখুন। আপনারা ভাবতে পারছেন মাত্র আড়াই কিলোমিটারের মধ্যে আপনারা যদি এত ভালো লোকেশনে কম বাজেটে জমি পান। আপনারা যারা কম পুঁজির মধ্যে জমি কিনতে চাইছেন কিন্তু ভালো জমির সন্ধান পাচ্ছেন না, তারা কিন্তু সাউথ কলকাতা, কলকাতার মধ্যে ভালো জমির সন্ধান আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে কিছু ইনফরমেশন আমি দিয়ে দিই, আপনারা অনেক জায়গাতেই কিন্তু জমি জায়গার সন্ধান পাবেন, কিন্তু সঠিক দামে সঠিক জমি কোথায় কি ব্যাপার ভালো আছে সেগুলো যদি আপনারা জানতে চান তাহলে একটিবার আমাদের কাছে এসে আমাদের জমি ভিজিট করে যান। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদেরকে আমরা সঠিক সার্ভিস আর সঠিক জমিটা দেওয়ারই চেষ্টা করি।
জমির পজিশন কতদিনে পাবে?
জমির পজিশন আমরা ডে ওয়ানেই দিয়ে থাকি। আপনি যখন থেকে দেখবেন ফাইনাল করবেন, আপনি চাইলে পিলার গেথেও রেজিস্ট্রি করতে যেতে পারেন, আদারওয়াইজ আপনি জমিটা রেজিস্ট্রি করে আপনি তারপর পিলার গেঁথে রেখে দেবেন, তারপর আপনার সুযোগ সুবিধা অনুযায়ী আপনারা বাড়ি করবেন।
আচ্ছা
আমরা ডে ওয়ানে পজিশন দিয়ে দিই, কারণ আমাদের জমি এবং পেপার আগা গোড়াই বলছি বা আবারও বলছি পুরো ক্লিয়ার।
ম্যাডাম, এই জমিতে সুবিধা কি কি পাবে? যেমন হসপিটাল বলুন, স্কুল বলুন, অটো স্ট্যান্ড, বাজার, এগুলো সুবিধা আর কি কি থাকছে?
এখানে আপনারা অটো স্ট্যান্ড মাত্র এক মিনিটের মধ্যেই পেয়ে যাবেন হাঁটা পথে।
এক মিনিটের মধ্যে অটো স্ট্যান্ড,
হ্যাঁ, একদম এক মিনিটের মধ্যেই কিন্তু অটো স্ট্যান্ড পেয়ে যাবেন।
দারুণ ব্যাপার তো।
এবং আপনি যদি মেন রোড জিজ্ঞেস করেন, মাত্র এক কিলোমিটারের মধ্যে আপনারা মেন রোড পেয়ে যাবেন, যেখান থেকে আপনি সমস্ত সুযোগ সুবিধা, ওখান থেকে আপনারা বাস, অটো, টোটো সমস্ত কিছু সার্ভিস নিয়ে আপনারা স্টেশন যেতে পারবেন, সোনারপুর স্টেশন। এবং আমাদের লোকেশন থেকে সোনারপুর স্টেশন মাত্র আড়াই কিলোমিটার। আপনারা ভাবতে পারছেন মাত্র আড়াই কিলোমিটারের মধ্যে আপনারা যদি এত ভালো লোকেশনে কম বাজেটে জমি পান তাহলে আপনারা কিরকম লাভবান হন।
সোনারপুর স্টেশন থেকে আড়াই কিলোমিটার মাত্র,
মাত্র আড়াই কিলোমিটারের মধ্যে আমাদের অফিস।
তাও আবার এত কম দামে।
হ্যাঁ, মাত্র আড়াই কিলোমিটারের মধ্যে আমাদের অফিস এবং আমাদের সমস্ত প্লট। এবং আপনাকে আমি বলে দিই যে আমরা ম্যান্ডেটরি কি দেখি, যে স্কুল, বাচ্চাদের স্কুল বা হসপিটাল কি আছে, আপনি ইস্পাত হসপিটাল, আপনি লিভার ফাউন্ডেশন হসপিটাল, আপনি সমস্ত কিছু কাছে পাবেন। এবং এখানে ইংলিশ মিডিয়াম অনেক স্কুলও আছে, যেটা বাচ্চাদের ভবিষ্যতের জন্য খুবই ভালো। তো আমি এটাই বলবো, আপনারা এখান থেকে বাজার, স্কুল, হসপিটাল, এটিএম সমস্ত কিছু কাছে পাবেন এবং পেট্রোল পাম্পও। তো সেই নিয়ে কোনো আপনাদেরকে চিন্তা করার দরকার নেই, কারণ আমরা সমস্ত আমরা দেখি যে কাছাকাছি আমরা সার্ভিস কি দিতে পারি, সেই অনুযায়ী কিন্তু আমরা জমিটা প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম জল বা ইলেকট্রিকের সুবিধাও কি আছে?
হ্যাঁ, দেখুন সমস্ত জায়গাতেই আমাদের জল ইলেকট্রিকের লাইন আছে। এবার যখন আপনি বাড়ি করবেন, কারণ ফাঁকা জমিতে আমরা জলও দিতে পারবো না, ইলেকট্রিকের লাইনও আপনাকে প্রোভাইড করতে পারবো না।
আপনি যখন বাড়ি করবেন বা অ্যাপ্লাই করবেন, আমরা নিজেরাই কিন্তু আপনাদের বাড়ির সাথে কানেকশন করে দেবো জলের এবং ইলেকট্রিকের
তাহলে তো সব কিছুই থাকছে আর কি, মানে জমি কিনে পাঁচ দশ বছর ওয়েট করতে হবে না, তিন মাসের মধ্যেই বাড়ি বানিয়ে থাকতে পারবে।
সব কিছু একদমই। এবং আমি এইটাই সবাইকে বলতে চাই, আমি কিছু কথা বলে দিই দর্শক বন্ধুদের যে দেখুন, আপনারা অনেক জায়গাতে ভিজিট করেন, আপনারা কিন্তু শুধু আমার আমাদের জায়গাতেই ভিজিট করবেন বা জমি নেবেন সেটা নয়, কিন্তু যারা বড় বড় কথা বলে যে আমরা পার্ক করে দেবো বা স্কুল করে দেবো, অনেকে অনেক রকম কিন্তু আপনাদেরকে লোভনীয় কথা বলে যাতে আপনারা সেই ফাঁদে পড়ে তাদের থেকে জমি নেন।
আচ্ছা, হুম।
কিন্তু আমরা সব সময় এই কথাটাই আপনাদেরকে বলে থাকি, আপনারা পেপারস দেখুন, আপনারা জমির কন্ডিশন দেখুন, এই দুটো কিন্তু আমার মনে হয় বেশি বেনিফিট দেবে আপনাদের ওইসব এমিনিটিসের থেকে। তাই সঠিক জমি নিতে হলে পেপারস আর জমি আর লোকেশন কিন্তু ম্যান্ডেটারি, not mandatory যে আপনি জমির উপরে কি পাবেন, কারণ আপনি জমিটা নেবেন তারপরে কিন্তু এমিনিটিস, তো এমিনিটিস আপনার মেন কিন্তু জমি এবং পেপার।
তো ম্যাডাম, আপনারা সাউথ কলকাতার বুকে এতগুলো সবকিছু সুবিধা নিয়ে এত কম দামের মধ্যে জমি কিভাবে দিচ্ছেন?
হুম হুম খুব ভালো প্রশ্ন করেছে এবং এটা সবার মনেই আসবে যে এদের জমির দাম কম মানে কি এরা ভালো ফেসিলিটি দেয় না, বাইরের জমিতে কিন্তু কোনো গলতি আছে, কিন্তু না, আমরা কেন সব রকম বাজেটে রেখেছি, কারণ আপনার আপনার কিন্তু দু লাখ টাকাই বাজেট হতে পারে না, আপনার দেড় লাখ টাকাও বাজেট হতে পারে, বা আপনার দু লাখের উপরে তিন লাখও বাজেট হতে পারে, সেটা জমি এবং আপনাদের বাজেটের উপর নির্ভর করছে। আমরা জমির দাম এত কম রেখেছি কেন, এই প্রশ্নটা আপনাদের মনে এসছে এবং দর্শক বন্ধুদের মনেও আসে, আমি জানি। তো কেন রেখেছি সেটা আমি ক্লিয়ার বলে দিই। সবার সব রকম বাজেট থাকে না, কোনো মানুষের দেড় লাখও থাকতে পারে বাজেট, কোনো মানুষের দু লাখও বাজেট থাকতে পারে এবং তার বেশিও হতে পারে, সেটা জমির ওপর ভ্যারি করে যে কিরকম জমি নিচ্ছেন আপনারা। তো আপনারা যাতে সব রকম দামের, কারণ আজকে কিন্তু আজকের ডেটে আমরা এত কিছু হওয়ার পরে ব্যাংকে কিন্তু টাকা রাখি না, আমরা কিন্তু আমাদের যে পুঁজি আছে সেটা আমরা ইনভেস্ট করি কোথায়, ভালো একটা জমিতে, যেটা সঠিক পেপার সহ থাকবে। তো আমরা এই কারণেই সব রকম দামে রেখেছি যাতে আপনারা হাসি মুখে সব দামে সব জমি নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, এটাই, আর কিছুই না। এবং আমি আরেকটা কথা বলে দিই, আমাদের থেকেও কিন্তু আপনি মানে চিপ প্রাইসে আপনি জমি পাবেন, কিন্তু একটা কথা দেখুন, আপনাদের জমির ফেসিলিটি বা এমিনিটিস আমি আবারও বলছি দেখলে হবে না। আজকের ডেটে আমরা যখন কিছু মার্কেটিং করতে যাই, আমরা কিন্তু দেখি যে দোকানে একটা জিনিসের দাম দুশো টাকা, আমি একটা আপনাদের উদাহরণ দিচ্ছি, আরেকটা জায়গাতে দেখবেন পঞ্চাশ টাকারও জামা পাওয়া যায়, কিন্তু দুশো টাকার মধ্যে আপনি যেই জামাটা নেবেন সেটার লং লাস্টিং আর পঞ্চাশ টাকার জামার মধ্যে লং লাস্টিং কিন্তু অনেক তফাৎ। তো আপনারা সঠিক জমিটা দেখুন, পেপার দেখুন, আপনারা কিন্তু এমিনিটিসের দিকে যাবেন না, কারণ এই বলেই কিন্তু লোকে আপনাদেরকে ফাঁদে ফেলে। পরে আমাদের কাছে এরকম অনেক কাস্টমার এসে বলে যে জানেন তো দিদি, ওখানে অমুক জায়গায় আমি জমি কিনেছি এত কমের মধ্যে, কিন্তু আমি জমিটাই পাইনি। তো এমিনিটিস আর ফেসিলিটিস তো দূরের কথা। তো এইটুকুই আমি আপনাদেরকে বার্তা দেবো যে সঠিক জমিটা আগে দেখুন এবং পেপার সার্চিং করুন, তারপরে আপনি এমিনিটিসের দিকে যাবেন।
কিনলে কি ইএমআই এর ব্যবস্থা আছে?
ইএমআই যেটা আপনি বলছেন, দেখুন সব জমিতে তো ইএমআই আমরা দিতে পারি না, কিন্তু যেগুলোতে আমাদের ইএমআই ফেসিলিটি থাকে আমরা আপ্রাণ চেষ্টা করি আপনাদেরকে একটা টাইম দেওয়ার জন্যে। তো আপনারা আসুন, আপনারা এসে জমিটা পছন্দ করুন, তারপরে আপনাদের সুযোগ সুবিধা সমস্ত কিছু মাথায় রেখে কিন্তু আমরা মানে পরবর্তী পদক্ষেপ এগোবো। এবং আপনাদের যদি টাইমও লাগে আমরা সেটাও দিয়ে থাকি। যেই জমিতে ইএমআই সিস্টেম নাও থাকে, আপনাদের সুযোগ অনুযায়ী আমরা একটা টাইম আপনাদেরকে প্রোভাইড করব।
দর্শক বন্ধু আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
তো সেটা দর্শক বন্ধুদেরকে বলতে চাই যে আপনারা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, এনি টাইম আমরা কিন্তু আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো এবং ডিটেলস আপনাদেরকে বলে দেবো। আর সোনারপুরে কিন্তু আমাদের নিজস্ব অফিস, আপনারা যখন ইচ্ছা আসবেন বা ফোন করে এলে একটু বেশি ভালো হয়, কারণ আমাদের তো নানান সাইডে ভিজিট থাকে। তো আপনারা আসবেন, এসে সামনাসামনি আমাদের সাথে কথা বলবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভালো জমিটা দেওয়ার জন্য। সোনারপুরে কিন্তু আমাদের নিজস্ব অফিস, সাউথ কলকাতায় জমি কেনার সঠিক জায়গা হচ্ছে আমাদের কাছে, আমি এটুকু বলবো, কারণ আমাদের পেপারস কমপ্লিট থাকে। তো আপনারা যোগাযোগ করে চলে আসুন তাড়াতাড়ি আর পছন্দের প্লটটি বুক করে নিন, নাহলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। ধন্যবাদ।